আইপিএলে খেলেই উপমহাদেশের উইকেটে খেলার অভিজ্ঞতা অর্জন করছে অন্য দেশের ক্রিকেটাররা। সবশেষ ওয়ানডে বিশ্বকাপ এর অন্যতম সেরা উদাহরণ বলছেন কিউই পেসার টিম সাউদি। আইপিএল খেলেই ভারতের মাটিতে পরবর্তী টেস্ট সিরিজের প্রস্তুতি নিচ্ছে নিউজিল্যান্ড, জানিয়েছেন নিউজিল্যান্ডের এই টেস্ট অধিনায়ক।
বিশ্বব্যাপী ক্রিকেটারদের আকর্ষণের কেন্দ্রবিন্দু ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল। শুধু অর্থকড়ির ঝনঝনানিই নয়, আইপিএলের সুযোগ পেলে বাড়ে জনপ্রিয়তা, বাড়ে দক্ষতা, হয়ে ওঠা যায় বিশ্বমানের। নিউজিল্যান্ডের তারকা পেসার টিম সাউদি অন্তত এমনটাই মনে করেন। নিজে এবারের আইপিএলে না খেললেও খেলছেন তার ৮ কিউই সতীর্থ। সাউদির মতে বিশ্বের নানা প্রান্ত থেকে আসা ক্রিকেটারদের অভিজ্ঞতা বাড়াচ্ছে আইপিএল।
সারা বিশ্ব থেকে মেধাবী ক্রিকেটাররা ভারতে আসছে। আনকোরা অনভিজ্ঞ ক্রিকেটাররা বিদেশি খেলোয়াড়দের সঙ্গে খেলার সুযোগ পাচ্ছে। বিদেশি খেলোয়াড়েরা আবার এমন অন্য সব বিদেশিদের সঙ্গে খেলছে আগে যা আপনি চিন্তাও করতে পারতেন না।
উপমহাদেশের আবহাওয়ার সঙ্গে খাপ খাইয়ে নেওয়া ও উইকেটের চরিত্র বুঝতে আইপিএলের সময়টা বেশ কাজে আসছে বলেই বিশ্বাস করেন সাউদি, যার সর্বশেষ উদাহরণ হিসেবে সাউদি টেনেছেন সবশেষ ওয়ানডে বিশ্বকাপের প্রসঙ্গ।
সারা বিশ্ব থেকে আসা ক্রিকেটাররা আইপিএল খেলেই উপমহাদেশ, বিশেষ করে ভারতের মাটিতে খেলার অভিজ্ঞতা বাড়িয়ে নিচ্ছে। আমি মনে করি সব মিলিয়ে ক্রিকেটের জন্যই আইপিএল খুব বড় এক ব্যাপার। আমরা এর উপযোগিতা সর্বশেষ ওয়ানডে বিশ্বকাপেই দেখেছি। যেসব দলের একাধিক খেলোয়াড়ের আইপিএল অভিজ্ঞতা ছিল তারা কিন্তু ভালো করেছে।
এবারের আইপিএলে ব্ল্যাক ক্যাপস শিবির থেকে মাঠ মাতাচ্ছেন Rachin Ravindra, Mitchell Santner, Daryl Mitchell, Kane Williamson, Devon Conway, Lockie Ferguson, Trent Boult ও গ্লেন ফিলিপস। সতীর্থদের এই অভিজ্ঞতা অক্টোবরে ভারতের মাটিতে টেস্ট সিরিজে কাজে লাগবে বলে বিশ্বাস করেন সাউদি।
নিউজিল্যান্ডের পেস ও বাউন্সি উইকেটে খেলে অভ্যস্ত আমরা, আর ভারতে গেলে তো প্রথম দিন থেকেই স্পিনের চ্যালেঞ্জ। প্রথাগত সুইংয়ের চেয়ে যেখানে রিভার্স সুইং সামলাতে হয় বেশি। এছাড়া গরম তো আছেই। নিজেদের কন্ডিশনে ভারতই বিশ্বের অন্যতম সেরা দল, তবে চ্যালেঞ্জটা নিতে ছেলেরা অপেক্ষা করে।
ভারতে কখনোই টেস্ট সিরিজ জিততে পারেনি নিউজিল্যান্ড। টেস্ট জয়ের সংখ্যাটাও কম, 36 টেস্ট খেলে জয় কেবল 2টিতে, সবশেষটা আবার 36 বছর আগে। তাই এবারের টেস্ট সিরিজকে সাউদিরা নিচ্ছেন গভীরভাবে। আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের এই ম্যাচগুলোতে কোনো পয়েন্ট হাতছাড়া করতে চায় না কিউইরা। রঞ্জন শান্ত, jamuna sports.